আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা জিনা ব্যভিচার করবে, যারা মূলত জিনাখোর, জিনার নেশায় যারা অভ্যস্ত এবং যারা এই পৃথিবীতে ধর্ষণ করে যাচ্ছে, এই জিনাখোরদের পুরুষ হোক অথবা নারী, যখন অবৈধভাবে যৌন কাজ তারা সম্পন্ন করবে আর চারজন সাক্ষী পাওয়া যাবে, তখন তাদের উভয়কে একশত বেত্রাঘাত, একশত চাবুক মারতে হবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ম। তবে ধর্মজগতের যারা জিনাখোরদের মাথা কেটে দিচ্ছে, জিনাখোরদেরকে, এই জানি ব্যভিচারীদেরকে মাটিতে গেড়ে পাথর মারছে, এরা কেউ muslim না। আর muslim আইনে এই শাস্তি লেখা নেই। muslim আইনে রয়েছে চব্বিশ নম্বর সূরা আন-নূর এর আয়াত নম্বর দুইয়ে আমরা দেখতে পাবো আল্লাহ বলছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। একশত চাবুক তাদেরকে মারতে হবে। তাদের এই চাবুক মারার সময় কোনো দয়া ভাব দেখানো যাবে না। আর এই শাস্তি প্রদানের সময় বিশ্বাসীদের একটি জনগোষ্ঠী প্রত্যক্ষভাবে উপস্থিত থাকবে। এটাই অবৈধ সম্পর্ককারীদের জন্য নির্ধারিত শাস্তি। জেনাখোরদের শাস্তি ইসলামে একশো চাবুক, এটাই মারতে বলে। একশত বেত্রাঘাত বা একশত চাবুক মারলেই চলবে। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি ইরানিদের ধর্মে এবং ইরাকিদের ধর্মে এক জায়গায় ইরানিদের ধর্মে প্রস্তর নিক্ষেপ করা হচ্ছে এবং মাটির ভিতরে গেড়ে তাদেরকে মেরে ফেলে দেওয়া হচ্ছে, স্যাঙ্গেসার করা হচ্ছে। আর ইরাকিদের ধর্মে সেখানে মাথা কেটে দেওয়া হচ্ছে। এই দুই দেশের যে বিধান, এই দুই দেশের দুই বিধান ইসলামের বিপক্ষে। ইসলাম এমন ফায়সালার হুকুম দেয় না এবং সাপোর্টও করে না। ইসলামের ফায়সালা হলো, কোনো দেশে বা সোসাইটিতে যখন কেউ জিনা করে বসবে তাদেরকে একশো চাবুক মারতে হবে। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা। আর এই ফায়সালার উপরে যদি আমল করা হয় পুরা পৃথিবীতে, তাহলে নারীরা কখনো ধর্ষণ হবে না, ছেলে মেয়েরা কখনো জিনা করবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।